জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। মাতৃশক্তি মহামায়া কৃপা আপনারা আশা করি ভালো আছেন। আমি একটি বিদ্যে দিলাম কিছুক্ষণ আগে আমার চ্যানেলে, সেটি হচ্ছে কি সিফলি সাধনা। আমি বলেছি একটি মন্ত্র হয়, বিশেষ বিশেষ কিছু মানুষের, কিছু সাধকের দেখা যায় তন্ত্রের বাধা থাকে। তন্ত্রের বাধা মানে এই নয় যে কারো দুষ্কর্ম, আপনি নিজের দুষ্কর্মের ফলে আপনি ভুগছেন। কর্ম ঠিক থাকলে এক ডাকে মাকে পাওয়া যায়, কর্ম ঠিক না থাকলে সাত জন্ম মায়ের ওই একটা সেই মায়ের হচ্ছে একটা রূপের কণাও আপনার দর্শন হবে না। যদি কপাল থাকে, যদি কর্ম ঠিক থাকে, যদি ভাগ্য ঠিক থাকে, সাধন সত্তা যদি তেজ থাকে, রোহানি শক্তির যদি তেজ থাকে, এক ডাকে মাকে পাওয়া যাবে, এক ডাকে সাধন হবে। যা ডাকে এক ডাকেই হয়, যা হয় এক ডাকেই হয়, দুই ডাকে কিছু হয় না। বুঝেছেন? যার হয় নয় হয়, যার হয় না 90 হয় না। যার সাধন ভজন করার ইচ্ছে, এই লাইনে না নামার ইচ্ছে, রোহানি জগৎ থেকে ডাক কিন্তু শুরুতেই আসে। কথা বুঝেন? এই রোহানি জগৎ থেকে বা এই গভীর জগৎ থেকে বা স্পিরিচুয়াল জগৎ থেকে, আধ্যাত্ম জগৎ থেকে যার ডাক আসে শুরুতে আসে, বুড়ো বয়সে কিছু হয় না। আমি এই লাইনে 7 বছর বয়স থেকে আছি, কথা বুঝেছেন? আজকের দিকে না, ওই 5-7 বছর যখন বয়স তখন থেকে গাছ গাছরা তুলতে যাই বাবার সাথে, তখন থেকে জানি কোন গাছে কোন কাজ হয়। তখন তো 5-7 বছর কি বয়স, তখন থেকে গাছ গাছরার সম্বন্ধে অবগত, তখন থেকে নরমুণ্ডুর ক্রিয়া বাবাকে দেখেছি করতে, তখন থেকে দেখেছি বাবাকে সাধন ভজন করতে, তখন থেকে দেখেছি নানান ওস্তাদ কীভাবে ক্রিয়াকলাপ করে। দেখেন, কিছু কিছু গায়ক থাকে, যেমন হচ্ছে বুড়ো বয়সে তাদের গান করার, বুড়ো বয়সে তাদের ইচ্ছা হয় গান করার, না আমি গান করব, গান শেখেও কিন্তু খুব একটা সে এগোতে পারে না। এবং কিছু কিছু গায়ক থাকে, তারা দেখবেন তার পিতৃপুরুষ এবং তার পিতৃবংশ মাতৃবংশ উভয় বংশের গায়ক, এবং তাদের সেই পরিবেশ থেকে সে আসছে, মানে তারা দুই পরিবারের মানুষই গান করছে, তারা এই লাইনের সঙ্গে যুক্ত। এবার সে না চাইলেও কিন্তু সেই পথে আসবে, সে না চাইলেও সেই পথে আসবে। তার গান করার স্টাইল, কলা কৌশল এবং যে বুড়ো বয়সে গান শিখেছে তার গান করার কলা কৌশল এবং তার টেকনিক দেখবেন শতগুণে পার্থক্য। এবং একই কথা বলার একটাই কারণ, যারা হচ্ছে তন্ত্র নিয়ে এগোতে যাচ্ছেন বা তন্ত্রকর্ম করছেন, যারা বাল্য অবস্থা থেকে আসেন তাদের কাজ করার কৌশল টেকনিক দেখবেন, এবং যারা বুড়ো বয়সে দীক্ষা নিয়ে তন্ত্রের কাজ করছে তাদের টেকনিক দেখবেন। তারা জীবনেও অগ্রগতি করতে পারবে না। লিখে দিলাম সাদা কাগজে লাল কাগজে লিখে রাখেন, বুঝেছেন? সাধন ভজন রুহানি জগৎ থেকে, আধ্যাত্ম জগৎ থেকে যার ডাক আছে প্রথমে আসে।
যার ডাক আসে সে প্রথমে আসে। আপনি ভক্তমাল রসায়ন একটি গ্রন্থ আছে যেখানে 84 জন সাধকের জীবনী পাওয়া যায়। আপনি লোকনাথ ব্রহ্মচারীকে দেখেন, বামাখাপাকেই দেখে নেন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে দেবের চরিত্রই দেখুন, বা আপনি রামপ্রসাদের চরিত্রই দেখুন, আপনি আত্মারামের চরিত্র দেখুন, ব্রহ্মানন্দের চরিত্র দেখুন, এরা সব সাধক এক একজন। এরা এক একজন বিরাট বিরাট মাপের সাধক, এদের কোনো তুলনা হয় না। প্রতিটি সাধকের জীবনী পড়বেন যদি কিছু শিখতে চান, কিছু জানতে চান, তারা কিভাবে কষ্ট করেছে, কিভাবে সাধনা করেছে, তারা কিভাবে এসে পরম বস্তু লাভ করেছে দেখবেন। না দেখলে তো হবে না। এবং যারা বাল্য অবস্থা থেকে তন্ত্রের জগতে আসে দেখবেন তাদের টেকনিক আলাদা। 9 বছর বয়সে নরমুণ্ডুর ক্রিয়া দিয়েছে বাবা হাতে। আমার বাবা প্রথম গুরু, আমার বাবা তন্ত্রের, হ্যাঁ, প্রথম গুরু আমার বাবা শ্রী শ্রী বিপদ ভঞ্জন মহারাজ, আমার বাবা বিপদ ভঞ্জন, 18খানা নাম আমার বাবা। বাংলাদেশের তৎকালীন সময় 64 33খানা জেলার মানুষই চিনতেন, এখন তো আপনারা 64 জেলা হয়ে গেছে। এবার কথা বলি যে বিদ্যুতে আমি যে আজিমারটি দিয়েছিলাম সে দেখ, সাধন ভজন প্রথম থেকে হয়, যার হয় নয় হয়, যার হয় না 90 হয় না, যার হয় প্রথম থেকে হয়, যার হয় না সারা জীবন চেষ্টা করলেই হয় না। খুলে বলে দিলাম, সাধনা রুহানি জগতের যে কর্মগুলো আছে, যার হয় একবারেই হবে, যার হবে না সে শতবার চেষ্টা করলেও হবে না। এই যে সাধনাগুলো দিচ্ছি, যার হওয়া সে একবারেই 7 দিনে সে সিদ্ধি পাবে, যার হবে না সে শতবার চেষ্টা করেও হবে না। অনেকে বলে হ্যাঁ গুরুদেব আপনি নেগেটিভ বলছেন, বাবা আমি নেগেটিভ থেকে পজিটিভ এসেছি। আমার মতো নাস্তিক পৃথিবীতে দ্বিতীয় ছিল না, বুঝেছেন? আমার মতো নাস্তিক আমার বংশে দ্বিতীয় ছিল না। সে নাস্তিক মানুষ যদি কপালে টিকা লাগায়, বিভূতি লাগায়, যদি কর্মে বসতে পারে, বুঝতে পারছেন গল্প? কিন্তু কর্ম দেখেছি, কর্ম করেছে সকল গুরুদেব, ভক্তিটুকু ছিল, বিশ্বাসটুকু হয়তো ছিল না। এবার কর্ম দিচ্ছি, আচ্ছা কর্ম দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। যে আজিমাটির কথা বলবো, সিফলি সাধনা, আগে যে একটি মন্ত্র দিয়েছি সেই মন্ত্র 7 দিন কাজ করবেন। 7 দিন কাজ করার পরেও যদি কোনো অলৌকিক সাদৃশ্য সকল যদি না হয়, অনেকে বলে না গুরুদেব, একজন আমাকে বাংলাদেশ থেকে ফোন করেছিল, কি ছেলেটার নাম আছে আমি জানা নেই, সে বলছে সে বাল্য অবস্থা থেকে তার বাবা তাকে হচ্ছে কি তার বাবা মা তাকে তুলে দিয়েছিল রুহানি জগতে কোনো পীর সাহেবের কাছে। সে বাল্য অবস্থা থেকে এত জীবন পর্যন্ত সেখানে থাকলো, মোটামুটি কয়েকশো প্রকারের সাধনা করেছে, করেও সে সিদ্ধি হয়নি। সে বহু কাজ করে কিন্তু মানুষের চট করে কাজ দিতে চায় না। আমাকে ফোন করেছিল বাংলাদেশের এক ছেলে, এরকম ভরি ভরি লক্ষ লক্ষ প্রমাণ আমার কাছে আছে, যারা এই ধরনের সাধনা করেছে, প্রথম থেকে ছিল, সাধনা করেছে, 17 রকম সাধনা করে সিদ্ধি পায়নি। হ্যাঁ, যারা পায়নি সাধনা করে নিলেন সিদ্ধি পেলেন না, মানে ছেড়ে দিলেন ওটা। যে কোনো মন্ত্রের একটি স্মরণ হয় আর একটা দহন হয়। স্মরণ মানে শুরু, দহন মানে একবার পরিশেষ। দেখবেন কালি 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 করতে করতে কালি না আলি, বামা খাবা কি করতে মারবো শালির বেটি শালির, দেখবেন জীবনী পড়বেন।
বামা খাবাতে কাটতে গেল মায়ের, তোর আমি কেটেই ফেলবো, তুই আসবি না মানে, বুঝেছেন? বক্তব্য হচ্ছে মামা করতে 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 মা যখন এলো না, তখন মার এবার শুরু শুরু হইল ট্রিটমেন্ট। তো সাধনা এরকম জপটা করতে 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 সে যখন উপস্থিত হবে না, তখন বিশেষ মন্ত্র, দহন মন্ত্র আছে, সেই মন্ত্র পাঠ করার সঙ্গে সঙ্গে তার শরীরে যার উপর কাজ করছেন তার শরীরে আগুন লেগে যাবে, তার শরীর জ্বলতে লাগবে। আসবে না, না এসে যাবে কই? সে আসতে বাধ্য, আসবে না, আসতে বাধ্য। এই তো ওস্তাদি কর্ম, গুরুর কর্ম। এই শিবলি জানে যে শিবলি জিনে যে সাধনাটা দিলাম, 7 দিনের সাধনা, সেই সাধনা করার পর তার কেউ যদি উপলব্ধিটুকু না পান সাধনা করার পর, তাহলে এই দহন মন্ত্রটি প্রয়োগ করবেন, আজিমারটি প্রয়োগ করবেন। 3টে দিন প্রয়োগ করবেন না, 7 দিন পুনরায় প্রয়োগ করবেন। যে মন্ত্র পাঠ দিয়েছি সেই মন্ত্রটা জপ করার পর যদি সে না আসে, পুনরায় এই মন্ত্রটি পাঠ করবেন, 7 দিন আবার করবেন, দেখবেন তার শরীরে সিফলি পদে আগুন লেগে সিফলি দৌড়ে দৌড়ে আসবে। মন্ত্র বলি, বুঝতে পারছি? সিফলি জিনের কাছে সেখানে তাই আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে। যার হাতে লাগে বেরিয়ে যাও, আর যার মনে হয় শিকার প্রয়োজন তারা থাকবো। আমি এগুলো জিনিস কিন্তু ডিসক্রিপশন করবো না, যার খারাপ লাগে বাবা এখনই বেরিয়ে যাও, এগুলো ডিসক্রিপশন করার জিনিস না। বলছে কি বলছে? বলছে বিদাতি বিস্মিত, বিদাতি বিস্মিত তায়া তিল কাউ ইয়াতি আলা জমি ইল আর ওয়াহো হিল হাসিয়াতিল জামভুনিয়াতি ওয়াহ জজরত বিকুম বিহা বিৎসাহো মিন্নারি আল কাজা ওয়া কাজা বিহাক্কে শাহমাসিন শাহমাসিন দুইবার, ইয়া কাশিন ইয়া কাশিন দুইবার, শক সমুর সিন শক সমুর সিন দুইবার, ইনজামু বিশহা মিন্নারিয়ালা কাজা ওয়া কাজা বিশাহ ইউরিন বিশাহ ইউরিন মাশারিন মাশারিন ওয়াসু রেসিন রেসিন শৈবান শৈবান হাইবান হাইবান মালহুবান মালহুবান বাহবান বাহবান ইয়া হাব ইউরিন ইয়া হাব ইউরিন ইনজু ওয়া আতুনি মা আলা তোয়ালিবাহু জালা জালিলাল তাওয়া মাকবুয়ান হাইয়ান বিকুআদি ইয়া শিন ইয়া শিন হাইশিন হাইশিন হুশিন হুশিন বাহুসিন বাহুসিন মাহুসিন মাহুসিন ইয়া হুসিন ইয়া হুসিন মাহরদিসিন মাহরদিসিন মফ ইয়া উসিন মব ইয়া উসিন আইয়া সুরান আইয়া সুরান হাইয়ান হাইয়ান আল ইয়াজাল আল ইয়াজাল আসায়াত আসায়াত আল ওয়াহা আল ওয়াহা হাইয়ান হাইয়ান ওয়া কুলু মিন আসানি ওয়া তাকখিরু হার কাতিহি বিনারিন শাআ শান বিরুসিন। আবার শাআ শান বিরুসিন। এই দোয়া সম্পূর্ণ ইসলামিক দোয়া, সম্পূর্ণ ইসলামিক আজিমত। সিফলি জিনটাতে ইসলামী মুসলমানের বিদ্যে। এই দোয়াটা আপনার 11 বার করে পড়তে হবে। সেই টাইমে একই সময় বসে এই দোয়াটা 11 বার পাঠ করবেন। করার পর যে মন্ত্রটা আছে বলি, খুলে বলি, যে সিফলি জিনে যে মন্ত্রটা দিচ্ছি সেটা জপ করার পর সে যদি, সে গাল দেবো না, সে যদি না আসে তাহলে আপনি ওই সিফলি জিনের আগের মন্ত্রটি মাত্র 108 বার জপ করবেন। আগে যে দিয়েছিলাম, জপ করার পর এইটা মাত্র 11 বার করবেন। দেখবেন তার সেটাই আগুন লেগে যাবে। যেখানে থাক, যে কোনায় থাক, পৃথিবীর যে কোনায় লুকায় থাক, তার শরীর জ্বলতে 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 চলে আসবে। দেখবেন প্রতিদিন জপ করার পর দেখবেন আপনার আশেপাশে একটা অগ্নি আগুনের কুণ্ডলির মতো আপনার আশেপাশে ঘুরবে। জিন তো আগুনই, আগুনের কুণ্ডলির মতো ঘুরবে, দেখতে পাবেন, বুঝতে পারবেন। এইভাবে 7 দিন চালাবেন, সে কাঁদতে কাঁদতে, কাঁপতে কাঁপতে, কাতরাতে কাতরাতে আপনার শরণে এসে বলবে, বলবে প্রভু আমার ক্ষমা করো। তারপরে সে তার কাছ থেকে তার হাজির করার সিস্টেম নিয়ে নেবেন, মন্ত্র নিয়ে নেবেন, কী করে হাজির করতে হবে, তারই দিয়ে যে কোনো কাজ করানোর আগে কী করে কাজ করাতে হবে সেটা সম্পূর্ণ সিস্টেম জেনে নেবেন। জানার পর তারে হাজির করবেন, করে যে কোনো কাজ করবেন, 6 থেকে 12 ঘন্টার মধ্যে যে কোনো কাজ আপনার করে দেবে। খুব প্রভাবশালী, খুব কাজের জিনিস। দেখবেন 7 দিন আমার হয়ে গেছে, যে কারণে আমি আর খাটিনি, কিন্তু তারপরেও তো কিছু জিনিস আছে। এই সিফলি জিনের বারহাতিয়া আজিমাত, সিফলি জিনের বারহাতিয়া আজিমাত মানে এতবার জাপ জপার পরেও সিফলি জিন যখন আসবে না, তখন সিফলি জিনের টাইট দেওয়ার আজিমত, তার দহন মন্ত্র, তার গা জ্বালায় দেওয়া, শরীর জ্বালায় দেওয়া। প্রয়োগ মন্ত্র দিলাম, প্রয়োগ দিলাম, পদ্ধতি দিলাম, কাজ করবেন, শতভাগ ফল পাবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা।